হে এভরিওয়ান, আজকে এমন একটা জাদুকরী এবং ভাইরাল একটা প্রোডাক্ট তোমাদেরকে দেখাবো যেটা কম বেশি তোমরা হয়তো বা সবাই চিনে থাকবে।
ইয়েস, আমি আজকে কথা বলছি The Ordinary glycolic acid নিয়ে, যেটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা এমন একটা প্রোডাক্ট যেটা মাথার চুল থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত সব জায়গাতেই আমরা ইউজ করতে পারবো। এটার বেনিফিটস বলে শেষ করা যাবে না। এটা কিন্তু একটা এক্সফোলিয়েটিং টোনার আর এটার অনেক রকমের ইউজেস আছে। আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউবে দেখতে দেখতে একদম মাথা নষ্ট হয়ে গেছিল, তো এইটা পারচেস না করেই থাকতে পারলাম না। আর এটার কি কি ইউজেস, কি কি বেনিফিটস সবকিছুই আজকে আমি তোমাদের সাথেও শেয়ার করব। স্কিন কেয়ারের ক্ষেত্রে অনেকেরই রিভিউজ দেখলাম যে এই একটা প্রোডাক্ট দিয়ে একদম ফেসের স্ট্রাকচার, ফেসের টেক্সচার সবকিছু একদম চেঞ্জ করতে পেরেছে। সো এটা কিভাবে ইউজ করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার উপরে এরকম একটা ক্যাপ থাকে, সেটা আমরা ফার্স্টে খুলে নিব। এই যে এরকম একটা অ্যাপ্লিকেটর এখানে থাকবে, এটা চাইলে তোমরা এভাবে করে হাতে নিয়ে ফেসে রাব করতে পারো, ঠিক আছে? তো সো গ্লোয়িং স্কিনের জন্য আমরা জাস্ট এটাকে এইভাবে করে স্কিনে সুন্দর করে চেপে চেপে জাস্ট এটা বসিয়ে দিব, ঠিক আছে? চোখের চারপাশে কিন্তু এটা আমি ইউজ করছি না।
আবার তোমরা চাইলে কটন প্যাড দিয়েও কিন্তু এটা ইউজ করতে পারো। আমাদের ফেসের যত ডেড সেলস থাকে, মানে মৃত কোষগুলো থাকে, সেগুলো কিন্তু এটা একদম গলিয়ে ফেলতে সাহায্য করে। তো যার ফলে যেটা হয়, ডেড সেলসগুলো একদমই সরে যায় আর স্কিনটা খুবই সুন্দর ব্রাইট আর স্মুথ হয়ে যায়। আর এভাবে ইউজ করার পরে তোমরা কটন প্যাডটা দেখলেই বুঝবে যে কি পরিমাণে আসলে ময়লা আমাদের ফেস থেকে বের হয়। তো স্কিন কেয়ারের জন্য এটা তো একদমই মাস্ট have একটা প্রোডাক্ট। দুই এক মাস ইউজের পরেই তোমরা রেজাল্টও দেখতে পারবে। আর তাছাড়াও এটাতে যেহেতু গ্লাইকোলিক অ্যাসিড আছে, এটা কিন্তু স্কিনের যে কোনো টাইপের পিগমেন্টেশন রিমুভ করতে হেল্প করে, হোক সেটা কনুইয়ের কোনো কালো দাগ অথবা আঙুলে অনেক সময় আমাদের কালো দাগ থাকে, সেটাও কিন্তু রিমুভ করে ফেলতে হেল্প করবে। ইভেন আন্ডারআর্মসের কালো দাগ হোক অথবা গলায় অনেকের যাদের কালো দাগ থাকে, তারা কিন্তু তোমরা এটা অবশ্যই ইউজ করে দেখতে পারো। এইটা কিন্তু আমার কথা না, প্রচুর প্রচুর রিভিউজ তোমরা দেখতে পারবে। ও আর হেয়ার কেয়ারের ক্ষেত্রে চুলে যাদের খুশকির প্রবলেম আছে অথবা যাদের স্ক্যাল্প খুব তাড়াতাড়ি করে অয়েলি হয়ে যায়, তারা কিন্তু তোমরা চুলেও এটা ইউজ করতে পারবে।
তো অনেকভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু তোমরা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটা যে কেন ভাইরাল হয়েছে, কেন এত হাইপ, সেটা আসলে আমি পারচেস করার পরে, নিজে ইউজ করার পরেই বুঝেছি। আর তোমরা কিন্তু অবশ্যই এটা যদি পারচেস করো, একদম অথেন্টিক একটা পেজ থেকে পারচেস করতে ট্রাই করবা, কারণ এটার কিন্তু অনেক ফেক ফেক ভার্সনও আছে। তো আমি এই প্রোডাক্টটা নিয়েছিলাম ফ্যান্সি ফেস নামের একটা পেজ থেকে, আমি এখানে তাদের স্ক্রিনশটটা দিয়ে দিব, আর তোমরা চাইলে সেখান থেকে পারচেস করতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।